কি সুন্দরভাবে এই ধানগুলো কালার হয়ে গেছে, কালার মানে গাঢ় সবুজে পরিপূর্ণ হয়ে গেছে। তো তার থেকে আগে যে ব্যাপারটা সেটি তোমাদেরকে বলি। এই দেখো, ইনি আমার থেকে আগে কথা বলার জন্য চেষ্টা করছে। আমি কথা বলবো কি মানে আগে আগে কথা, আর তোমাদের ক্যামেরার সামনে কিন্তু আসতেও ভীষণই পছন্দ। এর নাম শুকু, আমাদের বাড়ির পেট ডগ আর কি, পোষা কুকুর আর। তো যাই হোক, এই ধানের কথা বলছিলাম আর কি। ধান কিন্তু আমাদের ভারতবর্ষের নানা জায়গায় চাষ করা হয়। বিশেষ করে যেহেতু আমরা উত্তরবঙ্গের দিকে থাকি, তো আমাদের কিন্তু বেশ ধান চাষ খুব আর কি ভালোই পরিমাণের হয়। কিন্তু বেশিরভাগই আমাদের এখানে চায়ের চাষটা বেশি, কারণ আমাদের এখানে বেশিরভাগ আর কি চায়ের বাগান দেখতে পাওয়া যায়। যেহেতু আমরা উত্তরবঙ্গের দিকে থাকি, সেটা তোমাদেরকেই বললাম। তবে।